জানাবার দায়িত্ব ওনাদের থাকে। ওনারা এখন শুধু নিজেদের পকেট নিয়ে চিন্তা আছে, বউ ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখবেন বিশাল সোশ্যাল মিডিয়ায় এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। উনি প্রথমে একটা সাইকেল কেনারও ক্ষমতা ছিল, উনি ভাড়া সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো। ওনার
MLA সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, অন্যদিকে বন্যা নিয়ে চরম চিন্তায় খানাকুলবাসী। খানাকুল দু নম্বর ব্লকের নতিবপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালিগড়ি ও নতিবপুরের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম বাঁশের পোল। গত তিন দিনের অতিরিক্ত বৃষ্টির কারণে জলের চাপে বাঁশের পোল ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন খানাকুলের দুই প্রান্ত। বিভিন্ন জলাধার থেকে একই সময় জল ছাড়ার কারণেই হয়তো এই বিপত্তি ঘটেছে বলে সাধারণ মানুষের ধারণা। এখন খানাকুলবাসীদের যাতায়াতের জন্য বিকল্প কোনো বাঁশের পোল নেই বলেই জানা গিয়েছে। এছাড়াও স্থানীয় মানুষদের দাবি,
দেখুন এখানকার যে পরিস্থিতি কে জানাবে ওখানে? একমাত্র উপর মহলে জানাবার দায়িত্ব ওনাদের। ওনাদের এইসব কাজগুলো বারবার আমাদের সামনে একটা হসপিটাল আছে, নদীপুর হসপিটাল। এই যে এই যে বন্যা চালু হয়ে গেল, এরপর যদি সামান্য মানুষ, কিছুদিন আগেও একটা নিউজে দেখতে পাবেন যে সাপে কাটি হয়ে মারা গেল, ঠিক সময় না হসপিটালে পৌঁছানোর কারণে। এই কারণ এই কারণ এই আমাদের সারা জীবন এইটাই তাদের।
খানাকুলের মানুষ তাদের দুর্ভোগ থেকে উদ্ধার হওয়ার জন্য নিজের এলাকা থেকে বিধায়ক চেয়েছিলেন, কিন্তু বর্তমানে বিধায়ক সোশ্যাল মিডিয়া নিয়েই ব্যস্ত। কোনোরকম সাধারণ মানুষের কথায় কর্ণপাত করছে না বিধায়ক। তিনি পরিবার নিয়ে ব্যস্ত থাকেন বলে জানান সাধারণ মানুষ।
এই সমস্যাটা এতদিন হয়ে আসছে। মানুষ তো চেয়েছিল যে আমার কাছের ঘরের কাছে MLA হোক, খানাকুলবাসী দুহাত ভরে ভোট দিয়েছে, কিন্তু কি তার ফলাফল? তার ফলাফল কি? চার বছর যে আছে একটা একটা কাজ যদি কোথাও করে দেখায় তাহলে একটু বলুন। বিচ্ছিন্ন, পুরো বিচ্ছিন্ন। বালিগড় সঙ্গে যে নদীপুরে যে যোগাযোগ ছিল সেটা বিচ্ছিন্ন। আমাদের এখানে হসপিটাল আছে, স্কুল আছে, ছেলে পুলে থেকে সবারই খুব মানে দুর্গতি খারাপ, মানে খুব ভয়াবহ অবস্থায় তাদেরকে পার হতে হবে। এই যে এত বড় একটা রিস্ক নিয়ে নৌকা পার হওয়া, এত বড় নদীটার দিকে একটু তাকালে দেখতে পাবেন যে এপার থেকে ওপার দেখা যাচ্ছে। এইসব পরিস্থিতির মধ্যে চলতে হচ্ছে আমাদেরকে, সেটাই ভেবে নিয়ে চলতে হবে। কারণ এতবার এত কিছু অনেক কিছুই বলা হলো, সকলকে, সকল নেতা মন্ত্রী সবাইকেই বলা হলো, কিন্তু কেউ এতে কর্ণপাতে। বালিগড়ি বালিগড়ি টু নতিবপুর ওটা পরিষেবা ছিল, সাঁকো পরিষেবা, সেটা ভেঙে নষ্ট হয়ে গেল।
এখন দেখার বিষয় খানাকুলবাসী কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।